নতুন বছরে বিরাট ঘোষণা কেন্দ্রীয় সরকারের। এবার সবাইকে অর্থাৎ ভারতের সমস্ত নাগরিকদের সিটিজেন কার্ড বানাতে হবে। তো এই সিটিজেন কার্ড আপনারা কিভাবে বানাবেন, এই কার্ড বানালে আপনারা কি কি সুবিধা পাবেন, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, জানা গিয়েছে 2025 সালের মার্চ এপ্রিল মাসের পরবর্তী সেন্সাস বা জনগণনার কাজ শুরু করার কথা রয়েছে। তবে সেন্সাসের পাশাপাশি জাতীয় জনসংখ্যা পুঞ্জি অর্থাৎ এনপিআর আপডেটের কাজ হবে। এটি 2010 সালের পর প্রথমবার হতে চলেছে। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর সেন্সাসের পাশাপাশি এনপিআরের কাজ কিন্তু করা হয়। তবে আপনাদেরকে জানিয়ে দিই, কিন্তু করোনার পরিস্থিতিতে এই প্রক্রিয়া থমকে যায় এবং তা পুনরায় 2025 সালে করা হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, 2025 সালেই কিন্তু এই এনপিআর এবং জনগণনা করা হবে। তার জন্যই কিন্তু সবাইকে আপনাদেরকে এই সিটিজেন কার্ডটি বানাতে হবে। সরকারি সূত্রের খবর অনুযায়ী 2026 সালের মার্চ মাসে সেন্সাসের রিপোর্ট প্রকাশিত হবে। এরপর লোকসভা ও বিধানসভার আসন পুনর্বিন্যাসের জন্য ডিলিমিটেশনস কমিশন গঠন করা হবে। এই প্রক্রিয়ার গণমাধ্যম নাগরিক প্রমাণের জন্য একটি নতুন সিটিজেন কার্ড, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে কার্ডটির কথা বলা হয়েছে, এই সিটিজেন কার্ড ইস্যু করার পদক্ষেপ করেছে মোদী সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার। এই সিটিজেন কার্ডের বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি বিশেষ পরিচিত কার্ড হিসাবে কাজ করবে। এতে থাকবে একটি ইউনিক সিটিজেন নাম্বার, অর্থাৎ এই কার্ডটি যখন আপনারা বানাবেন তখন সেখানে একটি ইউনিক সিটিজেন নাম্বার থাকবে, যা ভবিষ্যতে নাগরিকত্বর প্রমাণের প্রধান ডকুমেন্ট হিসাবে নির্বাচিত হবে। আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডের মতো এই কার্ডও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হতে চলেছে। তবে এই আধার কার্ড এবং প্যান কার্ড যে পূর্ণাঙ্গ নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করা যায় না, সেটা কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার কাছে যে ভোটার কার্ড রয়েছে বা প্যান কার্ড রয়েছে বা আধার কার্ড রয়েছে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে নাগরিকত্বের কোনো রকম প্রমাণ কিন্তু দেয় না। তাই পৃথক এই সিটিজেন কার্ডটি প্রত্যেককেই করতে হবে। এই সিটিজেন কার্ডটি আপনাকে পূর্ণাঙ্গ নাগরিকত্বের প্রমাণ দেবে, অর্থাৎ আপনারা যে ভারতের নাগরিক সেটি হিসাবে এই সিটিজেন কার্ডটি কিন্তু আপনাদেরকে নাগরিকত্বের প্রমাণ দেবে। তো বুঝতেই পারছেন যে আধার কার্ড এবং ভোটার কার্ড বা প্যান কার্ডের থেকে ওই সিটিজেন কার্ডটি কতটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এবং আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড যেই সমস্ত কাজে আপনারা ব্যবহার করেন, এই সিটিজেন কার্ডও আপনারা সেই সমস্ত কাজে ব্যবহার করতে পারবেন এবং কার্ডের মাধ্যমে আপনারা রাজ্য থেকে শুরু করে কেন্দ্রের সমস্ত স্কিমের সুবিধাও কিন্তু পাবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।